নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ খুবই সহজ কিন্তু সুন্দর একটি ভাঁজ শেয়ার করব। দেখবেন কত সহজ ভাঁজটা করতে, কিন্তু রং করার পর দেখতে কত সুন্দর হয়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজ ভ্যাট রং করব, ডিটেইল দেখাতে চেষ্টা করছি। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।